দর্শকবৃন্দ, আপনারা জানেন অতি বৃষ্টির কারণে বর্তমানে পুরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট জলের নিচে এবং দক্ষিণ হাইলাকান্দির কিল্লারবাগ, জালনাছড়া কিল্লারবাগ জিপির 6 নম্বর গ্রুপ কিল্লারবাক টুকরগ্রাম নামে একটি গ্রাম, যেখানে ইতিমধ্যে পরশু রাত্রে থেকে জল ঢুকেছে এবং অনেকটি ঘর, প্রায় 30টির অধিক ঘর প্লাবিত হয়েছে ইতিমধ্যে, আরও হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি অন্যান্য বছরের মতো হাইলাকান্দি জেলার জেলা প্রশাসন কোনো অগ্রিম পদক্ষেপ নেয়নি। যারা প্লাবিত হয়েছে তারা আশ্রয় অন্য অন্য মানুষের বাড়িতে আশ্রয় নিয়েছে প্রাণের ভয়ে। আমরা দেখতে পাচ্ছি যেগুলা মানুষ প্লাবিত হয়েছে, এগুলা মানুষ প্রায় অস্তিত্বহীন। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন একটি ঘর, ইমদাদুল্লাহ এবং নুরুল হাসান বড়ভূইয়ার ঘর। ঠিক এইভাবে এই গ্রামে কিল্লারবাগ টুকরগ্রামে আরও প্রায় 30টি ইতিমধ্যে প্লাবিত হয়েছে, আরও হওয়ার সম্ভাবনা রয়েছে। যা জানা গেছে সরকারি তথ্য অনুযায়ী জল বাড়ছে। আমরা জেলা প্রশাসনকে অনুরোধ করব যাতে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হয় এবং এই এলাকাটিকে পরিদর্শন করে ব্যবস্থা নেওয়া হয় এবং বন্যাপ্লাবিত মানুষের জানমাল রক্ষার ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হয়। ধন্যবাদ। হিফজুর রহমান লস্করের ঘর সম্পূর্ণভাবে জলের নিচে। কিল্লারবাগ টুকর গ্রামে অবস্থিত ঘর। এই ঘরটি গতকাল সকালে জল ঢুকছে, এখন পর্যন্ত ঘর সম্পূর্ণ ঘর নিচে এবং ঘরটি বাঁশঝাড়ের থাকায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। পুনরায় নির্মাণ করা হবে। হতদরিদ্র মানুষ কিভাবে নির্মাণ করবে, আপনারা একবার চিন্তা করেন। ভিডিওতে আপনারা দেখছেন ঘরটি চারিদিক সম্পূর্ণরূপে জলের নিচে চলে এসেছে। ওর হিফজুর রহমান লস্করের ফ্যামিলি বর্তমানে পাশাপাশি গ্রামে কোনো এক বাড়িতে আশ্রয় নিয়েছেন। দিনমজুর মানুষ। কোন সময় ঢুকছে?
পানি তো সকালে ঢুকছে, সকালে 6টায় ঢুকছে।
এর আগে কোনো বাড়ি উড়ি বুড়াইছে নি?
বেজান এত অঞ্চলে।
বাদিক বাদিকে হওয়া।